শুক্রবার ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজ্যুমার এসোসিয়েশন এক সাংবাদিক সম্মেলনে রাজ্যের বিদ্যুৎ মাশুল বৃদ্ধি না করার আবেদন জানায়। পাশাপাশি রাজ্য সরকারের কাছে মোট ছয়টি দাবি পেশ করেন তারা। সাংবাদিক সম্মেলন থেকে ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের আহ্বায়ক সঞ্জয় চৌধুরী সংগঠনের পক্ষ থেকে দাবি করেন, গ্রাহকদের সম্মতি ছাড়া জোর করে স্মার্ট মিটার লাগানো বন্ধ করতে হবে, সমস্ত স্মার্ট মিটার বাতিল করতে হবে। বিশেষ করে এই প্রান্তিক রাজ্য Tripura তে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা চলবে না। বিদ্যুৎ নিগমের ঘাটতি পূরণে রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। রাজ্যের বিদ্যুৎ উৎপাদনে প্রয়োজনীয় গ্যাসের দাম নির্ধারণ ও আন্তর্জাতিক দামের নিরিখে ডলারের ভিত্তিতে নয় কম দামে সরবরাহ করতে রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকারের নিকট প্রস্তাব পাঠাতে হবে। একই সঙ্গে পরিবহনজনিত ক্ষতি কমাতে হবে বলে জানান।
অক্সিজেন ছাড়া যেমন আমরা বাঁচতে পারি না, বিদ্যুৎ ছাড়াও মানব সভ্যতা এক মুহূর্তের জন্য টিকতে পারে না। আর সেই বিদ্যুৎকে কেন্দ্র সরকার, রাজ্য সরকার সকলে মিলে একটি একচেটিয়া পুঁজিপতিদের পণ্যে পরিণত করছে। সেই বিদ্যুৎ যাতে এই ব্যবসায়িক পণ্যে পরিণত না করে সাধারণ মানুষের পরিষেবার মধ্যে রাখে, তার জন্য আমরা কয়েকটি দাবি রাজ্য সরকার এবং টিএসইসিএল এর কাছে আমরা উত্থাপন করছি। প্রথম, এই প্রান্তিক রাজ্য Tripura তে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা চলবে না। গ্রাহকদের সম্মতি ছাড়া জোর করে স্মার্ট মিটার লাগানো বন্ধ করতে হবে। সমস্ত স্মার্ট মিটার বাতিল করতে হবে। টিএসইসিএল এর ঘাটতি পূরণে রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। রাজ্যের বিদ্যুৎ উৎপাদনে প্রয়োজনীয় গ্যাসের যে প্রাকৃতিক গ্যাস প্রয়োজন, সেই দাম নির্ধারণে আন্তর্জাতিক দামের নিরিখে, ডলারের ভিত্তিতে নয়, কম দামে সরবরাহ করতে রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকারের নিকট প্রস্তাব পাঠাতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.